এই মুহূর্তে হাওয়া অফিসের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, বঙ্গোপসাগরে ফের ঘূর্ণাবর্তের ভুকুটি। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে ফের ঘূর্ণাবর্তের জেরে আবারও কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে টানা কতদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। মঙ্গলবার সকাল থেকে আকাশের মুখ ভার কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। হাওয়া অফিস সূত্রে খবর, দক্ষিণবঙ্গে বুধবার 3ই জুলাই থেকে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে 3ই জুলাই বুধবার থেকে আগামী শুক্রবার 5ই জুলাই পর্যন্ত 3 জেলায় ভারী এবং 2 জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস। বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল থাকবে, তাই মৎস্যজীবীদের সতর্কতা জারি করা হয়েছে। 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে উপকূল সংলগ্ন এলাকায়। মৎস্যজীবীদের জন্য সতর্কতা মঙ্গলবার 2 জুলাই বিকেল পর্যন্ত। বাংলার উপকূলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে আবহাওয়া দফতরের তরফে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা সংলগ্ন উপকূলে ঘূর্ণাবর্তের রূপে অবস্থান নিম্নচাপের। একটি অক্ষরেখা রয়েছে অসম থেকে উড়িষ্যা পর্যন্ত, আরও একটি অক্ষরেখা রয়েছে গুজরাট থেকে বিহার পর্যন্ত, যেটি মধ্যপ্রদেশের উপর দিয়ে এসেছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই আগামী শনিবার 6ই জুলাই পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি বাড়বে 3ই জুলাই বুধবার এবং 4ই জুলাই বৃহস্পতিবার। বুধবার ও বৃহস্পতিবার বেশি বৃষ্টি হবে বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ জেলাতে। আগামী শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা 2 24 পরগনা, 2 মেদিনীপুর, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। বুধবার থেকে শুক্রবার কিছুটা বেশি বৃষ্টি হবে কলকাতায়। আগামী শনিবার থেকে বৃষ্টির পরিমাণ সামান্য কমলেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দিন ও রাতের তাপমাত্রা আপাতত স্থিতিশীল থাকবে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের সব জেলাতেই সপ্তাহভর বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। মঙ্গলবার 2ই জুলাই দার্জিলিং থেকে মালদহ সব জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বেশি বৃষ্টি হবে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলায়। বুধবার 3ই জুলাই অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায়। ভারী বৃষ্টি দার্জিলিং এবং কালিম্পং জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলাতে। পরশু বৃহস্পতিবার থেকে বৃষ্টি কিছুটা কমলেও জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি চলবে। শহর কলকাতায় প্রধানত মেঘলা আকাশ থাকবে। দিনের বিভিন্ন সময়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি চললেও আপেক্ষিক আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। বুধবার এবং বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী শুক্রবার থেকে কিছুটা কমবে বৃষ্টির পরিমাণ।